আসসালামু আলাইকুম, welcome জানাচ্ছি আমার আর একটা নতুন ব্লগ দেখার জন্য। আজকে আমরা রেডি হয়ে কোথায় যাচ্ছি বলেন তো? আমরা রেডি হয়ে আজকে যাচ্ছি আমার বাবার বাড়িতে, অর্থাৎ আফিয়া আর আরাপের নানা বাড়িতে। এজন্য আমরা বাইরে আসলাম, লাগেজ লুগেজ সব কিছু নিয়ে বাইরে আসলাম।
চলো আপনি নানু বাড়ি যাবে?
আচ্ছা, আজকে আমার আমরা আমার বাবার বাড়িতে যাব ট্রেনে করে, যেহেতু কুষ্টিয়া থেকে আমার বাবার বাড়ি অনেক দূর।
আচ্ছা চলো।
তো আমরা রেডি হয়ে একটু সামনের দিকে এগিয়ে যাচ্ছি, সেখান থেকে সিএনজি করে আমরা স্টেশনে পৌঁছাবো। আমরা সিএনজি করে এখন পোড়াদহ স্টেশনে যাচ্ছি। আর এই যে রাস্তাটা, এটা হচ্ছে কুষ্টিয়া রাস্তা। মাঝখান দিয়ে অনেকগুলো ফুল গাছ লাগিয়েছেন, আর দেখতে অনেক অনেক সুন্দর লাগতেছিল। তো সবগুলো ভিডিও করা হচ্ছিল না, মাঝে মাঝে আমি ভিডিও করে নিয়েছি।
এই আপনি দুজনে এসে যাও কাছে।
আর আমরা পোড়াদহ স্টেশনে এসে পৌঁছাইছি।
মজা, খুব মজা।
এখানে আমরা ওয়েট করতেছি ট্রেনের জন্য। আর এখানে আমার ছেলেমেয়েরা পটেটো খাচ্ছিল। আর এই হচ্ছে পোড়াদহ স্টেশন। কুষ্টিয়া থেকে প্রায় আধা ঘন্টা সময় লাগে এখানে আসতে।
মামাম মামাম নানু বাড়ি যাচ্ছ?
তো আমার মেয়েটা এখানে অনেক আনন্দ করতেছিল, বসে বসে পটেটো খাচ্ছিল আর পালা ফাচ্ছিল।
ট্রেনে করে? ট্রেনে করে যাবে?
আর এদিকে আমি জোর করে আমার ছেলের সাথে কিছু ভিডিও করলাম। আর দেখেন ছেলে কিভাবে মুখ দেখাচ্ছে। কিছুক্ষণের মধ্যেই আমাদের ট্রেন চলে আসবে। এই তো আমরা ট্রেনে উঠে গেলাম। আমরা সবার জন্য আলাদা আলাদা সিট নিয়েছিলাম, বাচ্চা কাচ্চা নিয়ে যাতে কোনো সমস্যা না হয় ট্রেনের মধ্যে। যেহেতু লং টাইম জার্নি করব, কারো যেন কোনো বিরক্ত না লাগে, এজন্য আমরা সবার জন্য আলাদা সিট নিয়েছি।
আফিয়ারা নানু বাড়ি যাবে।
এই যে আফিয়া মামনিটা আমার দিকে কিভাবে তাকাচ্ছে।
আমরা এখন ঈশ্বরদীতে।
আর এটা হচ্ছে ঈশ্বরদী রেলওয়ে জাংশন। এটা হচ্ছে বাংলাদেশের সবচেয়ে বড় রেলওয়ে জাংশন।
আফিয়া মাম্মা
এই ঈশ্বরদী আসলে আমরা একটা জিনিস কখনোই মিস করি না, সেটা হচ্ছে এখানকার পাউরুটি। এখানকার গরম গরম পাউরুটি খেতে অনেক মজা লাগে। আর এদিকে আমার ছেলেটা ঘুমিয়ে গেছে, আমরা ওকে ওর সিটে ঘুম পাড়িয়ে দিয়েছি। তো অবশেষে আমরা আমাদের প্রাণের শহর সৈয়দপুরে চলে আসলাম। আর এটাই হচ্ছে আমাদের সৈয়দপুর, সবুজে ভরপুর। আমার কাছে আমার প্রাণের শহর সৈয়দপুর দেখতে অনেক ভালো লাগে।
আফিয়া, নানা বাসা চলে এসেছো মামা?
তো আমরা কিছুক্ষণের মধ্যেই নেমে যাব, আর আমাদের নিতে Araf আফিয়ার নানা আসবে। দেখেন চারদিকটা দেখতে কত সুন্দর লাগতেছে।
প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর আমাদের এই সৈয়দপুর। আমার কাছে আমার শহর অনেক ভালো লাগে।
তো আমরা এখন এই নেমে যাব, সাথে থাকেন।
Araf দেখো, এদিকে হাই বলো।
এদিকে আমার ছেলেটা জানালা দিয়ে বাইরে তাকাচ্ছিল, ও সারাক্ষণে বাইরে তাকাচ্ছিল আর বাহিরের প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতেছিল। তো আমরা সৈয়দপুর স্টেশনে নেমে গেলাম, আর এখানে Araf আফিয়া আমরা খাচ্ছিল, দুজনে আমরা নিয়ে টানাটানি করতেছিল।
কি খাচ্ছ Araf? Araf
দুই চার মিনিট পরে আমার বাবা, আমার ভাগ্নি, আমার ভাগিনা চলে এসে সেখানে। আর Araf আফিয়া তাদেরকে দেখে অনেক খুশি, নানা নানু নানু বলে চিৎকার করতেছিল।
হারা গেল।
যাই হোক, আমরা ওদেরকে একটা ভ্যানে উঠিয়ে দিব, সবাই চলে যাবে, আমি আর আমার ভাগ্নি থাকবো। আমাদের কিছু কেনাকাটা করার আছে, তাই আমাদের থাকতে হবে।
নানু মা, নানুর কোলে চড়ে খুব খুশি না?
এই তো আফিয়া ওর নানুর কোলে
ট্রেনের মধ্যে একটা লোককে জড়িয়ে ধরে বলছে নানু নানু পিছন দিক দিয়ে।
নানু নানু করে সারাক্ষণ চিৎকার করতেছিল।
হুম।
তো অবশেষে আমরা কিছু কেনাকাটা করে ফুচকা খেতে আসলাম। আর এটা হচ্ছে আমার সৈয়দপুরের বিখ্যাত ফুচকা। সৈয়দপুর ফুচকার মতো কোনো জায়গার ফুচকাই হয় না। এই ফুচকাটা খেতে অনেক মজার। এর এই মাঝে আমরা অনেক কিছু কেনাকাটা করেছি, সেগুলোর ফুটেজ নেওয়া হয়নি।
সৈয়দপুরের ফুচকা।
আজকের ভিডিওটি এ পর্যন্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।